Hello viewers, welcome back to my channel A T H Study Centre. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একবার এইটের ম্যাথের সলিউশন। আগের ক্লাসে আমি তোমার জন্য এইটের এক নম্বর স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছিলাম, মানে তোমার জন্য সেখানে ছিল পার্ট ওয়ান। আমি তাই তোমার জন্য নিয়ে এসেছি এখানে স্কুল নম্বর টু, যেটা হচ্ছে bankura_zilla_school। এই স্কুল নম্বর টু আজকে আমি তোমার কাছে তোমাদের জন্য এই যে bankura_zilla_school, এই স্কুলে তোমার জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন আলোচনা করতে চলেছি। তাই তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে এই ভিডিওটি। এখানে তোমার জন্য শুধুমাত্র আমি শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো, কেননা গণিতের ক্ষেত্রে সব থেকে কঠিন হচ্ছে শর্ট কোশ্চেন, তাই অবশ্যই তোমার শর্ট কোশ্চেন সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবে। চলো শুরু করছি। একের দাগ থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, দুই কেজি দুশো পঞ্চাশ গ্রাম জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালে শতকরা কত? চলো এই প্রশ্ন উত্তরটি সলভ করছি। এটা হচ্ছে স্কুল নম্বর টু, একের দাগের প্রথম কোশ্চেন। দেখো এখানে দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম মানে কি জানো? এটা হবে two point two five K G হলো, আর এটা কি হচ্ছে zero point seven two quintal, মানে কি বাহাত্তর বাই দশ কুইন্টেলকে আবার যদি কেজিতে নিয়ে আসি ইন্টু কত হবে হান্ড্রেড। এটা হলো কত? এটা হয়ে গেল। এরপর যেহেতু বলছিল শতকরা কত, মানে কত হবে গুণিতক একশো পার্সেন্টেজ, এর একশো এর একশো কাটাকাটি হয়ে গেল। তাহলে দেখো এরপরে বা এরপর এই দশমিক তুলে দিলে নিচে কত পাবো? নিচে আরও পাবো একশো। তাহলে এবার এর একশো এর একশো কাটাকাটি হয়ে গেল, তখন কত পাবো এখান থেকে দুশো, দুশো পঁচিশ বাই কত পাবো এখান থেকে বাহাত্তর। তাহলে আরেকটু কাটাকাটি করে দাও, আরেকটু কাটাকাটি করলে এখানে তোমার নয় দিয়ে কাটাকাটি করে তাহলে কত পাবো এখান থেকে? এখান থেকে পাবো আমরা আট। এখানে যদি নয় দিয়ে কাটাকাটি করে দিই, ন দুয়ে আঠারো, চার পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, মানে এরপর যদি দশমিক করি three point one two five হয়ে গেল। তাহলে দশমিক করলে কত পেলাম আমরা three point one two five, মানে প্রশ্ন উত্তর হলো three point one two five. এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এইটা দেওয়া ছিল তো সমীকরণটি। এবার দেখো সমীকরণটা আমি আগে খাতায় তুলে নিই। দ্বিতীয় প্রশ্ন বলেছিল যে five x by two minus three সমান কত দেওয়া ছিল একশো সাতাশ। তাহলে দেখো এই সমস্ত সমীকরণগুলো দেওয়া দেওয়া আছে, এখানে আমাদের সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যেতে হবে। তাহলে ফাইভ এক্স বাই টু এটা মাইনাস তিনের পাশে কি প্লাস তিন হয়ে যাবে, মানে কত পাবো এখান থেকে একশো সাতাশ প্লাস তিন বা ফাইভ এক্স বাই টু সমান কত পাবো যোগ করলে একশো তিরিশ। তাহলে এখান থেকে আমরা এক্সের মান নির্ণয় করবো, এক্স সমান তাহলে কোনাকুনি গুণ করলে কত পাবো একশো তিরিশ গুণিতক দুই বাই কত ফাইভ। তাহলে এরপর কাটাকাটি করে দাও। তাহলে এরপর দেখো আমি এখানে যদি পাঁচ দিয়ে দুই কাটাকাটি করে দিই, তাহলে এটা পাঁচ কাটাকাটি পাঁচ দুয়ে দশ, তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, মানে কত হবে ছয় দুগুণে বাহান্ন, ছাব্বিশ দুগুণে কত বাহান্ন। তখন উত্তরটা কত হচ্ছে এখানকার মধ্যে অপশান এর দাগে উত্তর বাহান্ন। এরপর তৃতীয় প্রশ্ন বলছিল শূন্যস্থান পূরণ করো। যে ঘনকের আয়তন হাজার প্লাস তিরিশ x into x plus ten plus x cube, তার বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো এখানে আমি একবার প্রশ্নটা তুলে নিচ্ছি। দেখো কী দেওয়া ছিল হাজার প্লাস তিরিশ x into ten plus x plus x cube, এটা দেওয়া ছিল তো।
দেখো এখানে যদি এটাকে আমি যদি ভাঙি আমরা কী পাবো, দশের হোল কিউব, এখানে মাঝের পদটা একটু বাদ দিয়ে রাখছি, এটাকে ভাঙলে কত পাবো এক্সের হোল কিউব প্লাস, এরপর এটাকে ভাঙতে পারি three A B into A plus B, কেন দেখো তিন দুগুণ দশ তিন কত তিরিশ এক্স, আর এটা ঘুরে এসেছে, তাহলে এটা কিসের সূত্র হয়ে গেল, এটা হয়ে গেল না টেন প্লাস এক্সের হোল কিউবের সূত্র। তার মানে কি এরপরে তাহলে অতএব এটা কি আয়তঘনক দেওয়া ছিল তো ঘনক, তাহলে ঘনক ঘনকের আয়তন সমান কত, এটাও এটা নির্ণয় হলো ঘনকের আয়তন সমান টেন প্লাস এক্সের হোল কিউব ঘন একক দেওয়া ছিল, ঘন একক। তাহলে এরপর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে কি বর্গমূল করতে হবে, তার মানে ঘনকের বাহুর দৈর্ঘ্য, তাহলে ঘনমূল যদি করি তাহলে কত পাবো এখান থেকে টেন প্লাস এক্স, কেননা এখানে ঘনমূল মানে এটাকে তিন দিয়ে ভাগ করতে হবে, এটাকে তিন দিয়ে ভাগ করলে কত ওয়ান, ওয়ান মানে কি টেন প্লাস এক্স, এটা এখন হয়ে যাবে একক, তার মানে বাহু দৈর্ঘ্য কত হলো টেন প্লাস এক্স, তাহলে এটা হলো কত টেন প্লাস এক্স একক। এরপরে আইভি দাগে প্রশ্ন, একটি সুষম বহুভুজের অন্তঃকোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি হলে তাহলে তার বাহুর সংখ্যা কত হবে তা আমাদের হিসাব করতে বলেছিল তো। তাহলে চলো এই প্রশ্ন উত্তর আমরা সলভ করি। সুষম বহুভুজের অন্তঃকোণ দেওয়া ছিল একশো চুয়াল্লিশ, মানে বহিঃকোণ কত পাবো একশো আশি ডিগ্রি মাইনাস একশো চুয়াল্লিশ ডিগ্রি, তার মানে কত পাবো এখান থেকে ছয় হলে ছয় হলে পঞ্চাশ, ছত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি হলো বহিঃকোণ। বহিঃকোণ যদি ছত্রিশ ডিগ্রি হয় তাহলে এবার আমরা অন্তঃকোণ নির্ণয় করতে পারবো, অন্তঃকোণ অন্তঃকোণ নির্ণয় করতে পারবো বলছি সরি, বাহুর সংখ্যা নির্ণয় করতে পারবো, কেন তিনশো ষাট ডিগ্রি বাই থিটা কত, তাহলে তিনশো ষাট ডিগ্রি বাই থিটা মানে কত তিনশো ষাট বাই এখানে থিটা মান কত তিরিশ ডি ষাট সরি ছত্রিশ ডিগ্রি, তাহলে কাটাটি কত পাবো এখান থেকে দশটি, তার মানে এখানে কত হবে বিদ্যাগ উত্তর দশটি। এরপর দেখো পঞ্চম প্রশ্ন কি দেওয়া ছিল, দেওয়া ছিল যে A by H to B সমান two is to three, B is to C সমান ফোর is to five হলে তাহলে এইচ টু সির মান কত হবে। এই এই অঙ্কটাকে দুটো পদ্ধতিতে করা যায়, তবে আমি একটা আমি একটু আলাদা পদ্ধতি করছি। দেখো আমরা এখানে এ বি তিনটে আলাদা আলাদা ঘর করে নেব। দেখো এরপর এখানে এ এইচ টু বি কত ছিল টু is to three দেওয়া ছিল তো, আর বি is to C কত দেওয়া ছিল ফোর is to five. তাহলে দেখো এরপরে আমাদের এই ঘরটা এই ঘরটা পূরণ করতে হবে, এখানে তিনের সোজাসুজি এখানে তিন, এখানে চারের সোজাসুজি চার বসিয়ে দাও। তাহলে এরপরে দেখো চার দিয়ে কত পাবো আট, চার তিনে কত বারো, আর কত পাঁচ তিনে পনেরো, মানে গুণ করতে হবে। তাহলে এরপর কী বলছিল দেখো এইচ টু সি, তার মানে যদি আমরা করি তার মানে কী পাবো এইচ টু সি সমান আট is to পনেরো, কেন এর ঘরে তো আট, সির is to কত পনেরো, মানে আট is to পনেরো, তার মানে এখানে কত হবে এইট is to পনেরো। এরপরে ভিআই দাগে শূন্যস্থান পূরণ করো, তিন সেমি পাঁচ সেমি এবং চার সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত। এখানে যদি আমি একটু বুদ্ধি খাটাই তাহলে কী পাবো দেখো একটা তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার সমান পাঁচ স্কোয়ার, কেননা তিন স্কোয়ার মানে কত নয় প্লাস চার স্কোয়ার মানে কত ষোলো, যোগ করে কত পঁচিশ, পঁচিশ মানে কি পাঁচ স্কোয়ার। তাহলে এটা কি হয়ে গেছে পিথাগোরাসের সূত্র হয়ে গেছে। পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্বর ভূমি, তাহলে এটা, এটা ধরে নাও আমাদের সেই পিথাগোরাসের সমকোণী ত্রিভুজ এ বি সি, সমকোণী ত্রিভুজে অতিভুজ সবথেকে বড় হয়, অতিভুজ কত পাঁচ সেমি, এর বিপরীত কোণ মানে কোনটা এইটা, এর বিপরীত কোণ এটা কত অবশ্যই নাইনটি ডিগ্রি, কারণ যেহেতু সমান সমকোণী ত্রিভুজ তাহলে বৃহত্তম কোণের মান কত হবে নাইনটি ডিগ্রি। হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা এটা এবং এই প্রশ্ন উত্তরটা এটা নাইনটি ডিগ্রি। এরপরে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, এ স্কোয়ার প্লাস ওয়ান একক, এ স্কোয়ার মাইনাস ওয়ান এবং টু এ একক বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করা সম্ভব কি? উত্তর সপক্ষে যুক্তি দাও। দেখো ত্রিভুজ অঙ্কনের সূত্র কি, দুটি ক্ষুদ্রতম বাহু যোগফল যেন তৃতীয় বাহু অপেক্ষা বড় হয়, এটা এইটা এটা হচ্ছে ক্ষুদ্রতম, এটা হচ্ছে ক্ষুদ্রতম, এই দুটো যোগফল যেন এটা থেকে বড় হয়, তাহলে এটা কত পাবো A square plus two A minus one, আর এটা কি শুধুমাত্র এ স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে দেখেই বোঝা যাচ্ছে, তাহলে এর থেকে দেখেই বোঝা যাচ্ছে এটা অবশ্যই বড়, এর থেকে এর থেকে অবশ্যই বড়, তাহলে এটা কি হবে উত্তরটি হবে হ্যাঁ। আর উত্তর সপক্ষে আমি তো যুক্তি বলে দিলাম, কারণ যেহেতু দুটি ক্ষুদ্রতম বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হয়ে গেছে তাই এটি আঁকা সম্ভব। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, one minus two X minus X square রাশিটি বৃহত্তম মান কত হবে তা আমাদের নির্ণয় করতে বলেছিল। চলো এই প্রশ্নটা একটা খুব ভালো একটা প্রশ্ন, কিন্তু একটু কঠিন আছে। দেখো এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। দেখো আমি এবার প্রশ্নটা দেখে নিই, one minus two X minus X square এইটা দেওয়া ছিল, তো আমরা এখান থেকে সবাইকে মাইনাসটা কমন নিয়ে নেব, তাহলে এটা এটাকে আবার আগে নিয়ে চলে আসতে পারি X square plus two X minus one, এরপরে এটাকে আমরা সূত্র করে নেব X square plus two into X into one, তাহলে এখানে দেখো এবার কি প্লাস এ বি লাগবে, মানে কি প্লাস ওয়ান এ হোল স্কোয়ার, কিন্তু এখানে যেহেতু আমাদের এখানে এটা তোমার এক্সট্রা নিয়ে এসেছি তাহলে কিন্তু মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে গেল, তাহলে মাইনাস এটা কত পাবো এখান থেকে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস টু, এরপরে মাইনাসটা গুণ করে দেবো, তাহলে কত পাবো এখান থেকে মাইনাস এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস টু, তার মানে অতএব বৃহত্তম মান কত পাবো প্লাস টু, অতএব বৃহত্তম মান সমান দুই হয়ে গেল। এই অঙ্কটা ছিল আমাদের এইখানকার মতো আসল অঙ্ক। এরপরে দেখো এখানে তৃতীয় প্রশ্ন একদম সহজ বলেছিলাম, দুই মিটার লম্বা একটি বাঁশের আটত্রিশ সেমি হলুদ রং করলে বাঁশটি শতকরা কত হলুদ রং করা হয়েছে। দুই মিটার মানে কত দুইশো সেন্টিমিটার, আর আটত্রিশ কি সেমি, কাটাকাটি করে তো কত পাবো এখান থেকে উনিশ, নিচে কত পাবো একশো, তাহলে একশো চল্লিশ মানে কি শতকরা চল্লিশ মানে কত হবে, অতএব উনিশ উনিশ পার্সেন্ট কি হলুদ রং করা হয়েছে, তাহলে অতএব উনিশ পার্সেন্ট হলুদ রং করা হয়েছে। এরপর দেখো কি দেওয়া আছে আইভির দাগে ভেদক কাকে বলে, এই প্রশ্নটা দেখো এটা তোমাদের আমি বলে দিচ্ছি, এটা কি হবে, এটাও এটাও হচ্ছে একটা সরল সরলরেখা, এটা হচ্ছে সরলরেখা, তখন তোমাদের সংজ্ঞাটা লিখতে হবে দুটি সমান্তরাল সরলরেখাকে একটি রেখারশ্মি বা একটি সরলরেখা যদি ছেদ করে তাহলে ওই দুটি রেখার ছেদ বিন্দুকে বলা হয় ছেদক অথবা ভেদক, মানে ছেদক যা ভেদক একই। তাহলে এখানে কি হলো, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা যদি ছেদ করে তাহলে ওই দুটি সরলরেখা ছেদ বিন্দুকে বলা হয় ছেদক অথবা ভেদক। আর এই ছবিটা তো এটা হয়ে গেল। এবার তোমার নামকরণ দিতে পারো এ বি সি ডি এবং রশ্মিটার নাম পি আর কিউ, আর ছেদ করেছে ও, এটা ছেদ করেছে আর বিন্দুতে, হয়ে গেল। এরপরে পঞ্চম প্রশ্ন, এখানে পঞ্চম প্রশ্নটা কি বলেছিল দেখো, দেওয়া ছিল B by B minus A plus A square minus A B by A minus B এর হোল স্কোয়ার, এইটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এটাকে আমাদের সলভ করতে হবে। সবার আগে আমরা এখানে কি করব, বি বাই বি মাইনাস এটা রেখে দেবো, প্লাস এখান থেকে আমরা এটা কমন নিয়ে নেবো, তাহলে কত পাবো এ মাইনাস বি, এখানে কত এ মাইনাস বি, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ারটা কাটালে এখানে কি একটা এ মাইনাস বি কাটাকাটি হয়ে যাবে, তার মানে কি B by B minus A এখানে সমান চিহ্ন plus A by A minus B আছে। তাহলে এরপর দেখো এরপর আমরা মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে এখানে কত মাইনাস এ বাই এটাকে উল্টে যাবে তখন কত হবে বি মাইনাস এ, তাহলে এরপর দেখো অঙ্ক করতে সুবিধা হবে, তার মানে কত লসাগু কত হবে বি মাইনাস এ, এটাই হাত চাপা দিলে কত পাবো ওয়ান, তার মানে কত বি ইন্টু ওয়ান মান কত বি মাইনাস এটা হাত করলে কত পাবো ওয়ান, তার মানে কি এ ইন্টু ওয়ান মান কত এ, মানে B minus A B minus A কাটাকাটি করে দেবো কত পাবো ওয়ান, তার মানে উত্তরটা কত হলো ওয়ান, উত্তরটি তার মানে কত হচ্ছে এখানে এই প্রশ্ন উত্তরটা হবে ওয়ান। এরপরে ভিআই দাগে এই প্রশ্নটি কী বলেছিল দেখো, দেওয়া ছিল যে এ বিসি ত্রিভুজে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলে এসি ডি কোণ সমান একশো চোদ্দো ডিগ্রি। এরপর দেওয়া ছিল যে এ বিসি কোণ সমান হাফ অফ বিএসসি হলে ত্রিভুজে কোণগুলির মান নির্ণয় করি। চলো এই প্রশ্নটা একটু বড় কিন্তু অঙ্কটা একদম সহজ। দেখো ভিআই দাগে এটা ধরে নাও একটা ত্রিভুজ এবং এটা নাম দিলাম আমরা এ বি সি এবং ডি, এবং বলেছিল দেখো বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলে বর্ধিত কোণটা মান কত যাচ্ছিল একশো চোদ্দো ডিগ্রি। এবং আরেকটা দেওয়া ছিল দেখো আরেকটা এখানে কন্ডিশন লিখে দেওয়া হচ্ছে এখানটায় যে এ বি সি কোণ সমান হাফ অফ বিএসি কোণ, এটা দেওয়া ছিল তো, এটা দেওয়া ছিল। তাহলে এখানে আমরা লিখতে পারি এটাকে যদি কোণে কোণে গুণ করে দিই তার মানে কি পাবো বিএসি সমান টু অফ এবিসি হলো। এরপরে আমরা এখানে উপপাদ্য শিখেছিলাম কোনো ত্রিভুজের বহিস্থ সরলরেখা বা বহিস্থ কোণ দূরবর্তী অন্তঃস্থ সমষ্টি, মানে এই কোণটা আর এই কোণটা সমষ্টি। তাহলে লিখে দাও এখান থেকে যে এসিডি কোণ সমান এবিসি কোণ এবিসি কোণ প্লাস বিএসি কোণ, এটা তোমাদের অবশ্যই উপপাদ্য ছিল। তাহলে এবার দেখো এসিডি মানটা আমাদের বইতে দেওয়া আছে কত একশো চোদ্দো ডিগ্রি সমান এবিসি কোণটা, দেখো এরপরে আমরা এবিসি, এবিসিকে আমরা এবিসি লিখে রেখে দেবো। এরপর দেখো বিএসি সমান কত লিখে রেখেছি, টু ইন্টু এবিসি, তাহলে লিখে দাও plus two into ABC, তাহলে বা একশো চোদ্দো ডিগ্রি সমান থ্রি ইন্টু এবিসি হলো। তাহলে বা এবিসি কোণ সমান কত পাবো এখান থেকে, একশো চোদ্দো বাই তিন, কাটের কত পাবো এখান থেকে, তিন তিরিকে নয়, দুই চব্বিশ, তিন আটে চব্বিশ, মানে এখানে কত পাবো এখান থেকে, এখানে এবিসি কোণের মান আটত্রিশ ডিগ্রি। কারণ কত পেলাম এখান থেকে আমরা, এ বি সি কোণ সমান কত, আটত্রিশ ডিগ্রি। তাহলে এবিসি কোণের মান যদি আটত্রিশ ডিগ্রি পাই, তাহলে এবার বিএসি কোণের মানটা কত নির্ণয় করতে পারবো, তার মানে কত পাবো, বিএ সি কোণ সমান এই সূত্রে বসিয়ে দাও টু ইন্টু এবিসি মান তো আটত্রিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে গুণ করলে কত পাবো আমরা, আট দুই ষোলো, ছ আট এক, তিন দুই ছয় একে সাত, মানে কত পাবো এখান থেকে ছিয়াত্তর ডিগ্রি। এরপর শুধু বাকি থাকলো কোনটা, এই কোণটা। দেখো এটা তো একটা সরলরেখা, একটি সমান মানে একশো আশি ডিগ্রি, তার মধ্যে এইটা শুধু যদি একশো চোদ্দ ডিগ্রি হয় তাহলে এটা কত নির্ণয় করতে পারবো, তার মানে কত পাবো, এ সি বি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো চোদ্দো ডিগ্রি, তাহলে বিয়োগ করলে আমরা কত পাবো, ছয় হলে কত পাবো কুড়ি, তার মানে এখানে কত ছেষট্টি ডিগ্রি। এই এটা হলো ই কোণের মান কত হলো আটত্রিশ ডিগ্রি, এটা হলো কত ছিয়াত্তর, এটা হলো কত ছেষট্টি, তিনটে কোণের মান নির্ণয় হয়ে গেল। এই প্রশ্ন উত্তরটাও সলভ হয়ে গেল। দেখো এখানে তোমাদের আমি বলেছিলাম শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো, সম্পূর্ণভাবে শর্ট কোশ্চেন আলোচনা করে দিলাম। এই প্রশ্ন উত্তরটা, এই প্রশ্ন উত্তরটা হলো এখানে ওয়ান, এটাও বলে দিলাম, এটা হচ্ছে উনিশ পার্সেন্ট। এই প্রশ্ন উত্তরটা বলে দিলাম বৃহত্তম মান কত দুই, এটা হচ্ছে হ্যাঁ সম্ভব। এটা এই কোণটা হয়তো তোমার বুঝতে অসুবিধা হতে পারে, এখানে তোমার লিখে দেওয়া আছে ছোট্ট করে নাইনটি ডিগ্রি, উত্তর কত হবে এটা নাইনটি ডিগ্রি, এটা কত আট is to পনেরো, এটা হবে দশটি, এটা হবে টেন মাইনাস এক্স, এটা হচ্ছে বাহান্ন এবং এটা হচ্ছে three three point one two five. এটা ছিল আজকের ক্লাস, এখানে শেষ হলো আমাদের ক্লাসটি। দেখা হচ্ছে এরপরে তোমাদের সঙ্গে একটি নতুন ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।